আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, ও দুনিয়ার ইমানদারেরা, যারা আমি আল্লাহর প্রতি যারা ঈমান আনছো, আল্লাহ কিন্তু গোটা পৃথিবীর মানুষদেরকে আল্লাহ অত্র আয়াতে ডাক দেন নাই। আল্লাহ শুধু যারা ইমানদার, ইমানদারদেরকে লক্ষ্য করে আল্লাহ কোরআনে ঘোষণা করে দেন, যারা আমি আল্লাহর প্রতি যারা ঈমান আনছে, যারা আমি আল্লাহর প্রতি যারা বিশ্বাস স্থাপন করেছে, ওই সমস্ত মানুষদেরকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের একটি ব্যবসার কথা আমি তাদের শিখায়া দেব না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে কি এমন একটা ব্যবসার কথা জানায়া দেব না, যেই ব্যবসাটা করলে ওই যন্ত্রণাদায়ক জাহান্নামের শাস্তি থেকে বান্দা তুমি মুক্ত পাবে। জোরে কোন সুবহানাল্লাহ। এমন একটি ব্যবসার কথা আমি আল্লাহ কি বান্দাদেরকে শিখায়া দেব না, যেই ব্যবসা করলে জাহান্নামের যন্ত্রণাদায়ক শাস্তি থেকে বান্দা রিহাই পাবে। জোরে কোন সুবহানাল্লাহ। সোনার বাবাজিরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে জানায়া দিছেন, ও ইমানদার বিশ্বাসী মুমিন বান্দারা, এই পৃথিবীর জগতে যারা আমি আল্লাহর প্রতি যারা ঈমান আনলে, আমি আল্লাহর প্রতি ঈমান আনবার পরে আমি আল্লাহর সাথে বান্দা যদি ব্যবসা করো, আমি আল্লাহ তোমাকে জাহান্নামের শাস্তি থেকে মুক্ত দিয়া দেব। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দিচ্ছেন, বান্দারে, ও ইমানদার বিশ্বাসী মুমিন বান্দা, তুমি আমি আল্লাহর সাথে যদি বান্দা ব্যবসা করতে যাও, কি দ্বারা তুমি ব্যবসা করবে? আল্লাহ পাক রব্বুল আলামিন অপর আয়াতে আল্লাহ জানায়া দিচ্ছেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দিন, ও দুনিয়ার ইমানদারেরা, পূর্ণ বিশ্বাসী মুমিন বান্দারা, আমি আল্লাহর প্রতি যারা ঈমান এনেছো, আমি আল্লাহর সাথে যদি বান্দা তোমরা ব্যবসা করতে যাও, তাহলে বান্দা কিভাবে তোমরা ব্যবসা দুনিয়ার বুকে করবে? আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দিবেন, অতুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আমি আল্লাহর রাস্তায় বান্দা তোমরা সংগ্রাম করবে। কি দ্বারা তোমরা সংগ্রাম করবে? কি দ্বারা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে ব্যবসা করবে? আল্লাহ বলে দিচ্ছেন, বি আমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দেন, বান্দারে, আমি আল্লাহর সাথে বান্দা ব্যবসা করতে হলে তোমার বান্দা তোমাদেরকে জানের জায়গায় জান আর মালের জায়গায় মাল দিতে হবে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ ওদেরকে হিদায়াত দান করুক, সকলে বলি আমিন। অধ্যকার জালসার শ্রদ্ধেয় সম্মানিত সভাপতি সাহেব জনাব মোহাম্মদ মোতালেব হোসেন মুরাদ, সাধারণ সম্পাদক চাকলা ইউনিয়ন আওয়ামী লীগ, অত্র মাহফিলের সম্মানিত উলামায়ে দ্বীন, সুধী সমাজ, পর্দার অন্তরালের মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের সম্মুখে আবারও জানতে চাচ্ছি, আপনারা কেমন আছেন? যে অবস্থাতে আল্লাহ রাখুক সে অবস্থাতে শুকরিয়া করতে হবে কার? আর একটু জোরে বলুন, আর একটু আস্তে বলুন। আল্লাহর প্রশংসা করতে হবে। আল্লাহর প্রশংসা যদি বান্দা করে, আল্লাহর প্রশংসা করলে আল্লাহ খুশি হয় না বেজার হয়? খুশি হয় কে? আল্লাহ খুশি হয়ে এই প্রশংসা যদি করা হয়, আল্লাহ বলছেন আমি খুশি হই, কিন্তু আমি আল্লাহর কোনো লাভ নাই, লাভ হয় বান্দার। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর প্রশংসা করলে লাভ কার? বান্দার। বা লাভ কার? বান্দার লাভ হয়। কিভাবে হয়? আল্লাহ বলছেন আমি আল্লাহর যদি প্রশংসা বান্দা তুমি করো, প্রশংসা করলে সুবহানাল্লাহ যদি বান্দা তুমি একবার বলো, আমি আল্লাহ তাবারক তাআলা আসমান এবং জমিনের মাঝখানের ফাঁকা জায়গাটুকুন আমি আল্লাহ পাক সব দ্বারা বান্দাকে ভরপুর করে দেই। জোরে কোন সুবহানাল্লাহ। আর একবার যদি বান্দা আলহামদুলিল্লাহ বলে, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা আলহামদুলিল্লাহ বলল, প্রশংসা করলো আমি আল্লাহর দুনিয়ায়, আমি আল্লাহ ওই বান্দার জন্য গাছ লাগাই জান্নাতে। জোরে কোন সুবহানাল্লাহ। বান্দার জন্য জান্নাতের মধ্যে আল্লাহ গাছ লাগায়া দেন। এই জন্য প্রশংসা আল্লাহর করার দরকার আছে কিনা? জোরে বলুন। এই জন্য যখন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলবো, ইনশাআল্লাহ আওয়াজ দিয়ে বলিয়ানের কণ্ঠে বজ্র কণ্ঠে আওয়াজ দিবেন ইনশাআল্লাহ। ওই মহান হাবিবের প্রতি দরুদ এবং সালাম পেশ করছি, যে আল্লাহ তাবারক তাআলা যাকে আমাদের নবী করে সর্দার করে এই পৃথিবীর জগতে প্রেরণ করেছেন, ওই নবীর প্রতি লাখো কোটি দরুদ এবং সালাম। সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ যেন আমি গুনাহগারের জবান দিয়ে এর সম্পূর্ণ কথাগুলো সঠিকভাবে পেশ করার মতন যেন তৌফিক দান করে। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতে কারিমা মদিনা নগরীতে নাজিল করলেন নবীজির উপরে। মসজিদে নববীর ভিতরে নবী যখন মসজিদে নববীর ইমাম, আর ওই মসজিদের মুয়াজ্জিন হলো সাইয়্যিদিনা হযরতে বিলাল ইবনে রিবা। জোরে কোন সুবহানাল্লাহ। সোনার বাবাজিরা আমার, আমি আপনাদের খেদমতে আরজ করে বলে যাব, আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে রেকর্ড করে জানায়া দেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, ও দুনিয়ার ইমানদারেরা, যারা আমি আল্লাহর প্রতি যারা ঈমান আনছো, আল্লাহ কিন্তু গোটা পৃথিবীর মানুষদেরকে আল্লাহ অত্র আয়াতে ডাক দেন নাই। আল্লাহ শুধু যারা ইমানদার, ইমানদারদেরকে লক্ষ্য করে আল্লাহ কোরআনে ঘোষণা করে দেন, যারা আমি আল্লাহর প্রতি যারা ঈমান আনছে, যারা আমি আল্লাহর প্রতি যারা বিশ্বাস স্থাপন করেছে, ওই সমস্ত মানুষদেরকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের একটি ব্যবসার কথা আমি তাদের শিখায়া দেব না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে কি এমন একটা ব্যবসার কথা জানায়া দেব না, যে ব্যবসাটা করলে ওই যন্ত্রণাদায়ক জাহান্নামের শাস্তি থেকে বান্দা তুমি মুক্ত পাবে। জোরে কোন সুবহানাল্লাহ। এমন একটি ব্যবসার কথা আমি আল্লাহ কি বান্দাদেরকে শিখায়া দেব না, যেই ব্যবসা করলে জাহান্নামের যন্ত্রণাদায়ক শাস্তি থেকে বান্দা রিহাই পাবে। জোরে কোন সুবহানাল্লাহ। সোনার বাবাজিরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে জানায়া দিছেন, ও ইমানদার বিশ্বাসী মুমিন বান্দারা, এই পৃথিবীর জগতে যারা আমি আল্লাহর প্রতি যারা ঈমান আনলে, আমি আল্লাহর প্রতি ঈমান আনবার পরে আমি আল্লাহর সাথে বান্দা যদি ব্যবসা করো, আমি আল্লাহ তোমাকে জাহান্নামের শাস্তি থেকে মুক্ত দিয়া দেব। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দিচ্ছেন, বান্দারে, ও ইমানদার বিশ্বাসী মুমিন বান্দা, তুমি আমি আল্লাহর সাথে যদি বান্দা ব্যবসা করতে যাও, কি দ্বারা তুমি ব্যবসা করবে? আল্লাহ পাক রব্বুল আলামিন অপর আয়াতে আল্লাহ জানায়া দিচ্ছেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দিন, ও দুনিয়ার ইমানদারেরা, পূর্ণ বিশ্বাসী মুমিন বান্দারা, আমি আল্লাহর প্রতি যারা ঈমান এনেছো, আমি আল্লাহর সাথে যদি বান্দা তোমরা ব্যবসা করতে চাও, তাহলে বান্দা কিভাবে তোমরা ব্যবসা দুনিয়ার বুকে করবে? আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দিবেন, অতুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আমি আল্লাহর রাস্তায় বান্দা তোমরা সংগ্রাম করবে। কি দ্বারা তোমরা সংগ্রাম করবে? কি দ্বারা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে ব্যবসা করবে? আল্লাহ বলে দিচ্ছেন, বি আমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দেন, বান্দারে, আমি আল্লাহর সাথে বান্দা ব্যবসা করতে হলে তোমার বান্দা তোমাদেরকে জানের জায়গায় জান আর মালের জায়গায় মাল দিতে হবে। জোরে কোন সুবহানাল্লাহ। কি করতে হবে? জানের জায়গায় জান, মালের জায়গায় মাল দিয়া সংগ্রাম করতে হবে। একটু আল্লাহরে ডাকুন, লা ইলাহা। আগে আসেন, সামনের দিকে আগে আসেন ভাইরা, পিছন আগে আসো ভাই, সবাই আগে আসো বাবা, সবাই আগে আসেন। একটু আল্লাহরে ডাকুন, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
জোরে লা ইলাহা
ইল্লাল্লাহ।
আরে এই কলে মার বান্ধ ভেলা কাজে লাগবে মরণ বেলায়, এই কলে মার রৌশনীতে কবর হবে উজালা। লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সোনার বাবা জিরামার আল্লাহ বলে দিলেন, আমি আল্লাহর সাথে যদি বান্দা তোমরা ব্যবসা করতে চাও, তাহলে দুটি কাজ জমিনে করতে হবে। বান্দা যেইখানে জানের প্রয়োজন জান দিতে হবে, যেইখানে মালের প্রয়োজন বান্দা জমিনে মাল দিতে হবে। মাল সম্পদ দ্বারা আল্লাহকে ভালোবাসার কথা আল্লাহ বললেন, আল্লাহর সাথে ব্যবসা করার কথা আল্লাহ বলেছেন। আর এই ব্যবসা যখন বান্দা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুত তাওবার ভিতরে ঘোষণা করে দেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। জোরে বলা যাবে নাকি একবার আল্লাহু আকবার? আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে সূরাতুত তাওবার ভিতরে আল্লাহ ঘোষণা করেন, 9 নম্বর খণ্ড 9 নম্বর অধ্যায় 10 নম্বর পারায় 111 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করে দেন, নিশ্চয় নিশ্চয় যারা আমি আল্লাহর রাস্তায় যারা ব্যবসা করবে জান এবং মাল দ্বারা, যাদের জান এবং মাল দ্বারা আমি আল্লাহর সাথে যারা ব্যবসা করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের কাছে আমার জান্নাত খানা বিক্রি করে দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। ওয়াদা কার? আল্লাহর। ওয়াদা কার? আল্লাহ বলছেন আমি আল্লাহর সাথে যদি বান্দা ব্যবসা করো, তোমার জান এবং মাল আমি আল্লাহ খরিদ করে নিলাম, বিনিময় আমি আল্লাহ তাবারক তাআলা বান্দা তোমাকে আমার জান্নাত বিক্রি করে দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ কি করলেন? আল্লাহর জান্নাত বিক্রি করলেন, বিনিময় বান্দাদের কাছ থেকে কি নিলেন? মাল এবং সম্পদ। আল্লাহ বলছেন এই মাল এবং সম্পদ বিনিময় আমি আল্লাহ আমার জান্নাত খানা বান্দাদের কাছে বিক্রি করলাম। জোরে করলাম। সোনার বাবা জিরা, আল্লাহ এমন একটি ঘোষণা কুরআনুল কারীমের ভিতরে দিয়া দেন। মসজিদে নববীর ভিতরে হযরতে ফারুক আযম, হযরতে ওমর, আল্লাহ নবী মসজিদে নববীতে নামাজ আদায় করেন। মহিষার নামাজ অন্তে আল্লাহর নবী সালাম যখন ফিরাইলেন, সাহাবীদের দিকে যখন তিনি ঘুরলেন, আল্লাহর নবী ডাক দিয়ে বলতেছেন, ওমর ফারুককে লক্ষ্য করে বললেন, ও বেটা ওমর, তুমি তোমার রাসূলকে জীবনে কেমন ভালোবাসো, তোমার রাসূলকে জীবনে তুমি কেমন মহব্বত করো। হযরতে ওমর ডাক দিয়ে বলছেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি ওমর আমার জানের চাইতে মাল দ্বারা নবী আপনাকে জীবনে বেশি ভালোবাসি। আল্লাহর নবী বলতেছে, ওমর, ওমর, তুমি এখনো পর্যন্ত পরিপূর্ণ মুসলমান ওমর তুমি হতে পারো নাই। আল্লাহ নবী যখন এই কথাটি বললেন, ওমর ফারুক আজম দু চোখের পানি ছেড়ে বাজান কান্দে। লম্বা চড়া সময় আমাকে দেওয়া হয় নাই। ও মুসলমান, অল্প সময়ের ভিতরে আমি আপনাদের সম্মুখে কিছু আলোচনা করে যাব। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দু চোখের পানি ছেড়ে যখন কান্দেন, আল্লাহ নবী বলেছেন, ওমর, এখনো পর্যন্ত পরিপূর্ণ মুসলমান তুমি হতে পারো নাই। হযরত ওমর কান্দে কাঁদতে যখন বাড়ির দিকে চলে যায়, সারাটা রাত তোমার বিছানায় ঘুমায় না। এপাশ ওপাশ যখন তিনি বিছানার মধ্যে করে, বিছানার ভিতরে তিনি যখন এপাশ ওপাশ হয়, ওমার শুধু দু চোখের পানি ছেড়ে বাজান কান্দেন। আমিরুল মুমিনিন ওমর এখনো পর্যন্ত পরিপূর্ণ মুসলমানও হয় নাই। আল্লাহ নবী করেছেন ঘোষণা, হযরত ওমর যখন সারাটা রাত বিছানায় ঘুমায় না, যেই ওমর সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে রাস্তা দিয়ে ওমর হেঁটে যায় ওই রাস্তা দিয়ে 40 দিন পর্যন্ত শয়তানও যেতে পারে না। জোরে কোন সুবহানাল্লাহ। যে রাস্তা দিয়ে উমার হেঁটে যায় ওই রাস্তা দিয়ে 40 দিন পর্যন্ত শয়তান যেতে পারে না। এই কথা কার? আল্লাহ রাসূল বলেছেন। সোনার বাবা জিরা, রাসূল শুধু তাই বলেন নাই, রাসূল বলেছেন লাউ কানা উমার, আমার পরে যদি পৃথিবীর জগতে নবী আসার যদি অনুমতি থাকতো তাহলে খাত্তাবের বেটা উমার নবী হয়ে আসতো। জোরে কোন সুবহানাল্লাহ। সেই উমারকে ডাক দিয়ে বলেছেন, উমার, এখনো পর্যন্ত পরিপূর্ণ মুসলমান তুমি দুনিয়ায় হও নাই। উমার অজর নয়নে বাজান কান্দেন, উমারের বিছানায় ঘুম ধরে না। মসজিদে নববীতে যখন বিলাল যখন ফজরের আজান দেয়, মসজিদে নববীতে বিলাল আজান দিচ্ছেন, আসসালাতু খায়রুম মিনান নাওম। মসজিদে নববীর ভিতরে বিলাল যখন আজান দেয়, ঘুম হইতে নামাজ উত্তম। এভাবে যখন তিনি বিলাল মসজিদে নববীতে আজান দেয়, ওমর ফারুক যখন উঠে বসলেন, ওযু করলেন, তা ওযু করার পরে ওমর ফারুক যখন মসজিদে নববীর দিকে বাজান আগায়া যায়, মসজিদে নববীর ইমাম হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার পিছনে আবু বকর দাঁড়াইছেন, তার সাইডে হযরত উমর দাঁড়াইছেন। আল্লাহর নবী ফজর নামাজ যখন তিনি জামাতে আদায় করাইলেন, করানোর পরে যখন সাহাবীদের দিকে যখন মুখ ঘুরে ফিরাইছেন, আল্লাহর নবী দুটি ওয়াক্তে সাহাবীদের দিকে মুখ ঘুরাইতেন। এক হলো ফজরের নামাজের সময়, আর হলো আসর নামাজের সময়। জোরে কোন সুবহানাল্লাহ। কয় ওয়াক্ত? দুই ওয়াক্ত। কয় ওয়াক্ত? এক হলো ফজরের নামাজ আর হলো আসরের নামাজ। এই দুই রাকাত দুই ওয়াক্তকে সলাতুল উস্তা বলা হয়। জোরে কোন সুবহানাল্লাহ। সোনার বাবা জিরাম, এর পিছনে বর্ণনা করতে গেলেই 2 ঘন্টা সময় লেগে যাবে। আমার সময় কিন্তু খুব কম দেওয়া হয়েছে। ও মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে ডাক দিয়ে বলছেন, নবী গো, আপনি আপনার সাহাবীদেরকে লক্ষ্য করে নবী আপনি জানায়া দেন, যেই নবী জানের চাই জান দিয়ে এবং মাল দিয়ে আপনাকে যতক্ষণ পর্যন্ত ভালো না বাসবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ততক্ষণ পর্যন্ত কোন সাহাবী আপনার প্রিয় মুসলমান হতে পারবে না। জোরে কোন সুবহানাল্লাহ। শুধু সাহাবীরা নয়, ওমর ফারুক তখন বললেন, নবীজি যখন ফজরের নামাজ পড়বার পরে সাহাবীদের দিকে যখন তিনি তাকাইলেন, হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে তিনি দাঁড়ায়া যায়। দাঁড়ায়া যখন নবীকে যখন সালাম দিলেন, নবী সালামের জবাব দিলেন। ওমর ফারুক ডাক দিয়ে বলতেছেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ওমর এই মুহূর্ত থেকে ঘোষণা করলাম, আমি ওমর আপনাকে আমার জান এবং মাল উভয় দ্বারা ভালোবাসি। জোরে কোন সুবহানাল্লাহ। উমার বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি উমার ফারুক এখন থেকে ঘোষণা করলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আমার জান এবং মাল উভয় দ্বারা ভালোবাসি। জোরে কোন সুবহানাল্লাহ। সোনার বাবাজিরা আমার, আল্লাহর নবী ডাক দিয়ে বলছেন, উমার, এই মুহূর্তে তুমি পরিপূর্ণ মুসলমান হলে উমার। যেই উমার সম্পর্কে আল্লাহ রাসূল বলেছেন 40 দিন পর্যন্ত শয়তান ওই রাস্তা দিয়ে যায় না, যেই রাস্তা দিয়ে ওমর যায় ওই ওমর পরিপূর্ণ মুসলমান হয়ে গেলেন দুটি মাত্র কারণে। এক নাম্বার কারণ হলো রাসূলকে শুধুই মাল নয়, তার জীবন দিয়েও ভালোবাসে। জোরে কোন সুবহানাল্লাহ। ওই নবীকে ভালোবাসার দরকার আছে কিনা? একটু জোরে বলুন, আছে কিনা? আজ বর্তমান দেশের মানুষগুলা নবীকেও কিন্তু আমাদের মতোই মানুষ মনে করেন। আমাদের দেশের এক শ্রেণীর মানুষ আছে কিনা নবীকে আমাদের মতোই মানুষ জমিনে মনে করে? অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিচ্ছেন, দুনিয়া জিন্দেগিতে আমার রাসূলকে আমি রাসূল হিসাবে জমিনে প্রেরণ করেছি। জোরে কোন সুবহানাল্লাহ।
রাসূলকে আমাদের মতো মানুষ ভাবা যাবে? যাবে? ছোট্ট একটা দৃষ্টান্ত দিয়ে যাব, ছোট্ট একটা দৃষ্টান্ত আমি দিয়ে যাব। আল্লাহ নবী যখন রাস্তা দিয়ে হেঁটে যাইতেন, সিরিয়ার মাটিতে একদিন নবী চলে গেছে, হযরত আবু বকর সঙ্গে রয়ে গেছে, আবু তালিব নবীজির সঙ্গে রয়ে গেছেন। আবু তালিব যখন চলে গেলেন সিরিয়াতে, আল্লাহ নবীও চলে গেছেন সিরিয়ার মাটিতে। বুহাইরা রাকিব নামে একজন খ্রিস্টান পাদ্রী ছিলেন, যার নাম হলো বুহাইরা রাকিব। ওই বুহাইরা রাকিবের বাড়ির পাশে যখন তাঁবু টানানো হয়, আবু তালিব আমার রাসূলের সাথে তিনি সিরিয়াতে ব্যবসার জন্য যায়। আল্লাহ নবীর যেখানে বসে রয়ে গেছেন, বুহাইরা রাকিব নজর করে তাকায়া দেখলেন আব্দুল্লাহর বেটা মুহাম্মদ যেইখানে বসে রয়ে গেছেন এবং ওই আবু মক্কার মানুষগুলা যেইখানে তাঁবু টানাইছেন ওইখানে এক খণ্ড মেঘ মেলা ছায়া দান করে। জোরে কন সুবহানাল্লাহ। সোনার বাবাজিরা আমার, বুহাইরা রাকিব তখন আবু তালিবকে ডাক দিলেন, আবু তালিব রে। ওই বুহাইরা রাকিব ডাকলেন আবু তালিব রে, ওই যে তাঁবুর উপরে ভিতরে কে রয়ে গেছেন, তাঁবুর ভিতরে কে রয়ে গেছেন? আবু তালিব ডাক দিয়ে বলতেছেন, বুহাইরা রাকিব, ওই তাঁবুর ভিতরে আমার একজন ভাতিজা রয়ে গেছেন, যার নাম হলো মুহাম্মদ। এই দুনিয়ার বুকে তার নাম হলো মুহাম্মদ। বুহাইরা রাকিব বলতেছেন, আবু তালিব রে, ওই যদি আবু তালিব যদি মুহাম্মদ হয়, আমি তাওরাত এবং ইনজিল কিতাবের ভিতরে দেখেছি মিমবাদি ইসমু আহমদ।